মানসিক অবসাদে আত্মঘাতী টোটো চালক। রানীগঞ্জ থানার শিশুবাগান কুড়াপাড়ার বাসিন্দা উনচল্লিশ বছরের রাজকুমার দত্ত ফাঁসি লাগিয়ে আত্মঘাতী হয়েছে। রাজকুমার দত্তর আত্মীয় ফণী গোস্বামী জানান, মৃত যুবক টোটো চালক। গতকাল রাত্রে টোটো বন্ধ করে ঘরে গিয়ে শুয়ে পড়ে। মঙ্গলবার সকালে টোটোর মালিক তাকে ঘরে ডাকলে সাড়া না পেয়ে তার ছেলেকে নিয়ে দরজা ভেঙে ঘরে গিয়ে দেখে গলায় দড়ি দিয়ে ফাঁসি লাগিয়ে নিয়েছে। খবর পেয়ে আসানসোল পৌর নিগমের মেয়র পরিষদের সদস্য দিব্যেন্দু ভগত ঘটনাস্থলে আসেন। তিনি জানান, বর্তমানে কম বয়সী ছেলেমেয়েরা সবাই আত্মঘাতী হচ্ছে। সরকার থেকে বেকার যুবক যুবতীদের জন্য অনেক প্রকল্প এনেছেন। সেসব সুবিধা নিয়ে সবাই স্বাবলম্বী হলে আত্মহত্যার প্রবণতা কমে যাবে, সে বিষয়ে সচেতন করা হচ্ছে। সরকার এবং দল থেকে চেষ্টা করা হচ্ছে আর্থিক অনুদান দেওয়ার।
একটি আহ, যুবক ছেলে, উনচল্লিশ বছর বয়স, আহ, এটা আত্মহত্যা করেছে গলায় দড়ি লাগিয়ে। এটা প্যাথেটিক ব্যাপার। আর যে আজকে যুব সম্প্রদায় যেভাবে এই যে আত্মহত্যা এইসব করছে, তার জন্য আমরা অনেক চেষ্টা করছি যে সজাগ করার জন্য, মানুষকে সচেতন করার জন্য। আ- আর এটা যে একটা কাউন্সিলিং আমাদের হয়েই থাকে, কিন্তু তা সত্ত্বেও দেখছি এই ধরনের আহ, ঘটনাগুলো যেগুলো ঘটে যাচ্ছে দুর্ভাগ্যজনক। এবং তাদের পরিবারের প্রতি আমার আহ, আহ, ইয়ে থাকলো, খুব আমি দুঃখিত। আর তার ছেলে আছে, ছোট একটা ছেলে আছে, সেই ছেলেটাকে দেখে খুব খারাপ লাগছে আমার। এবং তার পরিবারের কোনো যদি কিছু দরকার হয়, ডেথ সার্টিফিকেট থেকে নিয়ে আমাদের যে সমব্যথী যে টাকা যেগুলো দরকার হয়, আর সব আমরা আহ, তাকে সাহায্য করব।